ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু। আল্লাহুম্মা আল্লিমনা মা ইয়ানফাউনা ওয়ানফা'না বিমা 'আল্লামতানা ওয়া জিদনা ইলমা ওয়া আসলিহ লানা শা'নানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অতঃপর সালাত এবং সালাম নাজিল হোক সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আমরা আলোচনা করছিলাম দাজ্জালের বিবরণ সম্পর্কে। আজকে এই অধ্যায়ের শেষ দুইটা হাদিস আছে দাজ্জালের বিবরণ সম্পর্কে। হাদিস দুইটা উল্লেখ করি। একশো তিরিশ নম্বর হাদিস, সহিহ মুসলিমের হাদিস, আল মুগীরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মা সাআলা আহাদুন আন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিদ দাজ্জাল আকসারা মিম্মা সাআলতু। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত বেশি দাজ্জাল সম্পর্কে জিজ্ঞেস করেছি, অন্য কেউ এত বেশি জিজ্ঞেস করেনি। তিনি আমাকে বললেন, ইন্নাহু লা ইয়াদুররুক, দাজ্জাল তো তোমার কোনো ক্ষতি করতে পারবে না। তো সাহাবী বলছেন, আমি বললাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্নাহুম ইয়াকুলুন ইন্না মাআহু আত-তুআম ওয়ান আনহার ওয়াল আনহার, যে হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানুষজন বলে যে দাজ্জালের সাথে খাবার থাকবে এবং নহর থাকবে, যেটা আমরা আগের হাদিসেও কিছু উল্লেখ গেছে যে দাজ্জালের কাছে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হুয়া আহওয়ানু আলাল্লাহি মিন যালিক, এটা তো আল্লাহর কাছে এর চাই অনেক সহজ। আল্লাহ তাআলাই তার হাত দিয়ে এ ফিতনাগুলো করাবেন পরীক্ষা, মানুষদেরকে পরীক্ষা করার জন্য। তারপরে হাদিস ইবনু আমর ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত যে এক ব্যক্তি ইবনু আমরের কাছে আসলেন, এসে বললেন, মা হাযাল হাদিস আল্লাযী তুহাদ্দিসু বিহি, যে এটা কোন হাদিস যে আপনি বর্ণনা করছেন? আপনি বলছেন ইন্না সাআতা তাকুমু ইলা কাযা ওয়া কাযা, যে কিয়ামত এমন এমন বিষয়ে যখন হবে তখন কিয়ামত সংঘটিত হবে, এই হাদিস আপনি বলছেন। তো ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বললেন, সুবহানাল্লাহ আও লা ইলাহা ইল্লাল্লাহ আও কালিমাতান নাহওয়াহা লাকাদ হামামতু আন লা উহাদ্দিসা আহাদান শাইআন আবাদান। সুবহানাল্লাহ, তিনি বলছেন যে আমি তো ইচ্ছা করেছি যে আর কারো কাছে কখনোই কিছু বলবো না।
এরকম ইচ্ছা করে ফেলেছে। তো ইন্নামা কুলতু ইন্নাকুম সাতারাউনা বা'দা কালিলিন আমরান আযীমান ইউহাররাকুল বাইত ওয়া ইয়াকুন ওয়া ইয়াকুন, যে আমি বলেছি যে তোমরা কিছুদিন পরেই বিরাট ভয়াবহ বিষয় দেখতে পাবে, বাড়ি পুড়িয়ে দেওয়া হবে আর এই এই ঘটনা ঘটবে, তিনি বলছেন। তারপর বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইয়াখরুজুদ দাজ্জাল ফি উম্মতি ফায়ামকুসু আরবাঈন, যে দাজ্জাল আমার উম্মতের মাঝে বের হবে, সে জমিনে চল্লিশ অবস্থান করবে। রাবি বলছেন যে আমি জানি না, লা আদরি আরবাঈনা ইয়াউমান আও আরবাঈনা শাহরান আও আরবাঈনা আমান, আমি জানি না যে এটা চল্লিশ দিন নাকি চল্লিশ মাস নাকি চল্লিশ বছর। ফায়াবাসুল্লাহু ঈসা ইবনে মারইয়াম কান্নাহু উরওয়া ইবনে মাসউদ, তারপর আল্লাহ তাআলা ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাবেন, তার দৃষ্টান্ত দিচ্ছেন উরওয়া ইবনে মাসউদের মতো। ফায়াতলুবুহু ফায়ুহলিকু, তারপরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাজ্জালকে খুঁজে তাকে বের করে তাকে হত্যা করবেন। সুম্মা ইয়ামকুসুন নাসু সাবআ সিনিন লাইসা বাইনা ইসনাইনি আদাওয়া, তারপরে এমন সাত বছর অতিবাহিত হবে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকবেন, যে দুইজনের মাঝে কোনো ধরনের কোনো শত্রুতা থাকবে না, সবাই ভাই ভাই হয়ে থাকবে সাত বছর। সুম্মা ইউরসিলুল্লাহু রিহান বারিদা মিন কিবালিশ শাম, তারপরে আল্লাহ তাআলা শামের দিক থেকে একটা ঠান্ডা বাতাস পাঠিয়ে দিবেন। ফালা ইয়াবকা আলা ওয়াজহিল আরদি আহাদুন ফি কলবি মিসকাল যাররাতিন মিন খায়র আও ঈমান ইল্লা কাবাযাতহু কাবাযাতহু হাত্তা লাউ আন্না আহাদাকুম দাখালা ফি কাবিদি জাবাল লাদাখালাতহু আলাইহি। তারপরে যখন আল্লাহ তাআলা সে ঠান্ডা বাতাস পাঠাবেন, এই জমিনে এমন কোনো মানুষ থাকবে না যার অন্তরে এক সরিষা পরিমাণ ঈমান আছে, এরা সবাই মারা যাবে। এমনকি কেউ যদি পাহাড়ের গর্তে গিয়ে আশ্রয় নেয়, তাও এই বাতাস ওই গর্তেও যাবে আর সেখানে সে মারা যাবে। সাহাবী বলছেন সামিআতুহা মির রাসূলিল্লাহ, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে এটা শুনেছি। তারপর তিনি বলছেন ফায়াবকা শিরারুম শিরারুন নাস ফি খিফাতিত তায়র ওয়া আহলামিস সিবা' লা ইয়ারিফুনা মা'রুফান ওয়া লা ইউনকিরুনা মুনকারান, নাসাল্লাহু আল আফিয়া। তারপরে মানুষের মধ্যে একেবারে যারা নিকৃষ্ট মানুষ, এ ধরনের মানুষগুলো অবশিষ্ট থাকবে, যারা ভালো মন্দ কিছু বুঝবে না, হিংস্র পশুর মতো যাদের আচরণ হবে। ফায়াতামাসসালু লাহুমুশ শাইতান, তখন শয়তান তাদের কাছে বেশ ধরে এসে বলবে আলা তাস্তাজিবুনা, যে তোমরা কি আমার কথা ডাকে সাড়া দিবে না? তো মানুষজন বলবে ফামা তা'মুরুনা, তুমি আমাদেরকে কি করার আদেশ করছো? ফায়ামুরুহুম বিইবাদাতিল আওসান, তখন শয়তান তাদেরকে মূর্তি পূজা করার আদেশ করবে। ওয়াহুম ফি যালিকা দারুন রিজকুহুম হাসানুন আইশুহুম, সেই সময় মানুষদের রিজিক অত্যন্ত প্রশস্ত হবে, একেবারে সচ্ছল মানুষ। দিয়ে জমিনে আবার সেই মূর্তি পূজা শুরু হয়ে যাবে। সুম্মা ইউনফাখু ফিস সুর, তারপরে সিংগায় ফু দেওয়া হবে কিয়ামতের জন্য। ফালা ইয়াসমাউহু আহাদুন ইল্লা আসগা লিতান ওয়া রাফা'a লিতান ওয়া ক্বালা আউয়ালু মান ইয়াসমাউহু রাজুলুন ইয়ালুতু হাউদা ইবিলি। এই সিংগায় ফু যারাই শুনবে একেবারে তারা বেহুশ হয়ে পড়ে যাবে। সর্বপ্রথম যে ব্যক্তি শুনবে সে হচ্ছে তার উটের হাউস সে মেরামত করছিল, মেরামত করতে থাকবে। হাউস মানে ওই যে পানি খাওয়ানোর আগে যে হাউস পরিষ্কার করে, এরা মেরামত করতে থাকবে আর সিংগায় ফু দেবে। ফায়াসআক ওয়াসআকুন নাস, তখন সে বেহুশ হয়ে যাবে এবং সকল মানুষ বেহুশ হয়ে যাবে। সুম্মা ইউরসিলুল্লাহ আও ক্বালা ইউনজিলুল্লাহ মাতারান কাআন্নাহু তাল আও জিল নু'মান শাক। তারপর আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করবেন শিশিরের মতো। ফাতামবুতু মিনহু আজসাদুন নাস, ওই বৃষ্টিতে মানুষের সবার দেহ আবার গজিয়ে উঠবে। সবাই আবার যে মানুষের যে মানুষ মারা গেছে, জমিন আছে, সবার দেহ গজিয়ে উঠবে। সুম্মা ইউনফাখু ফীহি উখরা, তারপরে দ্বিতীয়বার সিংগায় ফু দেওয়া হবে। ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন, তখন মানুষজন সবাই কবর থেকে বের হয়ে একে অন্যের দিকে তাকাতাকি করবে। সুম্মা ইউকালু ইয়া আইয়ুহান নাস হালুম্মা ইলা রাব্বিকুম ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন, তারপর বলা হবে, হে মানুষজন, তোমরা তোমাদের রবের দিকে আসো। ওদেরকে দাঁড় করা, ওদেরকে জিজ্ঞাসা করা হবে, মানে কিয়ামত তো হয়ে গেছে। সুম্মা ইউকালু আখরিজু বা'সান নার, তারপর বলা হবে যে জাহান্নামীদেরকে তুমি বের করো। ফায়ুকালু মিন কাম, তখন বলা হবে যে কতজনের মধ্যে থেকে, তখন বলা হবে মিন কুল্লি আলফিন তিসআমিআতি ওয়া তিসআতা ওয়া তিসঈন, এক হাজারের মধ্যে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের জন্য বের করো। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাযালিকা ইয়াউম ইয়াজআলুল উইলদান শিবা, এটা এমন একটা দিন যেদিন যুবক, একজন যুবক ছেলে সে চিন্তায় ভয়ে বৃদ্ধ হয়ে যাবে। ওয়াযালিকা ইয়াউম ইউখশাফু আন সাক, আর এটা এমন দিন যেদিন নলা, পায়ের নলা বের করা হবে। আল্লাহ তাআলা বের করবেন, আল্লাহ তাআলা যে সাক আছে নলা পায়ের, সেটা বের করবেন, মুমিনরা তাকে সিজদা দিবে। তো এই ছিল সহিহ মুসলিমের হাদিস, যেখানে বেশ কিছু আলোচনা আমাদের আগে চলে গেছে, তাই ব্যাখ্যার প্রয়োজন নাই মনে হচ্ছে, আল্লাহু আলাম। আমরা আগামীকাল থেকে পরের অধ্যায় শুরু করবো ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।